ভালোবাসা এটা আমি করতে চাই না আমি সরাসরি বিয়ে করতে চাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম কেমন আছেন বোন ভালো আছি আল্লাহ রাখছে কোনমতে ভালো আছেন কোমরে হাত দিয়ে কি অনুষ্ঠান আছে না না অনুষ্ঠান না তাহলে আপনি তো অনেক সুন্দর দেখতে মাশাআল্লাহ আপোন আপনার নাম কি মায়া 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 কয়জনে কি ফেলেছেন না আমি কারোরই ফেলতে পাই নাই আমারই ফেলে দিয়ে চলে গেছে আপনারই মায়া ফেলে চলে গেছে হ্যাঁ কয়জন অনেকজন আশা দেয় যে পাশে দাঁড়াবো পাশে বিকাশ নাম্বার আমারে বলে এই তোমার পার্সোনাল নাম্বার দেও ভিডিও ফোন দেও আমার তো ভিডিও ফোন নাই আমি কই পামু আমার মায়ার দেশে বাড়ি কোথায় পরিবারে কে কে আছে সিলেট আমার একটা ছোট ভাই আছে সিলেটের মেয়ে আপনি হ্যাঁ ওরে বাপ রে সিলেটে তো অনেক বড় লোক পরিবার বেশি বেশি ধনী মানুষ ওখানে না আমার আম্মুরে বিয়া হয়ে যাওনে ওখানে মারধর করত কষ্ট দিত এর লেগা আমার বারো বছরের কারে নিয়ে চলে আসছিল কে আসছে আমার আম্মু আর আমার ভাইডারে নিয়ে চলে কত বছর আছেন আপনি এখন এখন আইছি এখানে সাত আট বছর হয়েছে এখন পরিবারের সদস্য মোট কয়জন তিনজন তিনজন কে কে মা আমার ভাই আর আমি মা আপনি আর আপনার ভাই আচ্ছা এখন ইনকাম করে কে পরিবারে আমি আপনি কি কাজ করেন আমি গার্মেন্টস করতাম এখন করেন না না বোন এই এক মাস হলো আমার চাকরি চলে গেছে চাকরি চলে গেছে প্রেমের অপরাধে না প্রেমের অপরাধে না তাহলে প্রেম জীবনে কারোর সাথে করি নাই যাতে না করি যে এই যে আসবে আমার জীবনে সরাসরি যাতে বিয়া করে তো অনেকে প্রেম করলে চাকরি চলে যায় আপনি কি প্রেম করেছেন কি না এটা তদন্ত করে দেখতে হবে না আমি প্রেম করি নাই আমার আম্মুর অসুখ দেখা দশ দিনে যাই যাইতে পারি নাই এর আমার চাকরি ওখান থেকে চলে গেছে এর আমার বান্ধবীরা বলল কি তুমি তো কষ্টই যাইতেছে তোমার তুমি একটা প্রতিবেদন ছাড়ো খাইবার পাও না কিছু না তোমার আম্মুর চিকিৎসা করবার পাইতেছেন না একটা প্রতিবেদন ছেড়ে দেখো যদি তোমার কেউ এই এই ভালোবাসে কি বিয়ে করে তোমার দায়িত্ব লে তো সে তো অনেক জনাই দুইটা দুইটা ইউটিউব করছি সবাই আশাই দেয় কেউ তো আমার পাশে দাঁড়ায় পাশে দাঁড়ায় না এখন আপনি যে গার্মেন্টসে কাজ করছিলেন তো ওখানে কেউ প্রেমের প্রস্তাব দেয়নি না কেউ দেন আদেশে আমি করি নাই আদেশে করি আমি ওইটা ভালোবাসি না আর ভালো প্রেম করতে ভালোবাসেন না না তো এখন যদি কেউ এই ফোন করে প্রেমের প্রস্তাব দেয় তাহলে কি করবেন আমি আপনাদের কাছে অনুরোধ

আর যদি পাগল হতো তাহলে তো মনে করেন অন্যরকম লাগতো নাকি তাইলে তো আমি পাল্টেই যেতাম আমার লাইফ সেটেল হয়ে যেত তাই আচ্ছা অনেকে বিয়ে করে প্রবাসে নিয়ে যাবে আপনি কি যাবেন হ্যাঁ সেই রকম মানুষ পালে আমি চলে যাব আচ্ছা তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করব আমার ফোনের মাধ্যমে নাম্বারটা একটু বলা যাবে নাম্বারটা আপনারে আমি দিয়ে দিব এখন মুখস্থ নাই না আচ্ছা দর্শক আমরা শুনছিলাম এই বোনের জীবনের কিছু কথা আমরা নাম্বারটা তার স্ক্রিনে দিয়ে দিব আপনার অবশ্যই যোগাযোগ করবেন এই বোনের সাথে আর বিয়ের সাথে প্রেম ভালোবাসা যা কিছু করেন এখন পরে করেন বিয়ের পরে হ্যাঁ বিয়ের পরে করেন বিয়ার আগে করেন আচ্ছা তাহলে দর্শক কিছু বললেন আপনি বিয়ের পরে কি করবো বিয়ের পরে প্রেম করবেন শুধু প্রেম হ্যাঁ হানিমুন করবে না হানিমুন বিয়ার পরে দাম যাবে

প্রেম করবেন কোন সময় বিয়ের আগে না পরে বিয়ের পরে করবো একটু নিজের মুখে বলেন না নিজের মুখেই তো বলছি বিয়ের পরে করবো বিয়ের আগে করতে বিয়ের পরে কি করবেন এটা বলবেন না প্রেম করবো প্রেম করবো ভালোবাসা করবো